নমস্কার, Sutapa's Diary তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টি হলো নারী স্বাস্থ্য। একটি মেয়ে জন্ম নেয়, বড় হয়, একসময় মা হয়। এই পুরো যাত্রায় সে একটি মানুষকে ভুলে যায়, সেই মানুষটিকে নিজেকে। তাই আজ নিজের যত্ন নেওয়ার কথা বলবো, কারণ একটি নারীর স্বাস্থ্য মানেই পরিবারের স্বাস্থ্য। একটি নারী সুস্থ থাকলে একটি পরিবার সুস্থ থাকবে, একটি পরিবার সুস্থ মানে একটি সুস্থ সমাজ। আমরা মেয়েরা সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে সবার দিকে নজর রাখি, স্বামী, সন্তান, পরিবারে আরও যারা আছেন, কিন্তু নিজের দিকে সময় দিতে ভুলে যায়। কেউ কেউ বলেন সময় কোথায়, কিন্তু একবার ভেবে দেখো তো, এক মিনিট দাঁড়াও, নিজের জন্য এক ঘন্টা সময় তোমাকে বের করতেই হবে। তার জন্য তুমি এক ঘন্টা আগে ওঠো, যাই করো, নিজের জন্য এক ঘন্টা সময় বের করো। আর তাহলে সেটা তোমাকে ভবিষ্যতে অনেক বড় বড় রোগের হাত থেকে বাঁচাতে পারবে। তুমি যদি সব কাজ করতে পারো, রান্না করতে পারো, ঘর গোছাতে পারো, পরিষ্কার করতে পারো, তাহলে নিজের জন্য এক ঘন্টা সময় বের করতে পারবে না? নিজের ব্যায়ামের জন্য, নিজেকে একটু ভালো করে রাখার জন্য, একটু ভালো খাবার জন্য, একটু বিশ্রামের জন্য তোমাকে সময় বের করতেই হবে। কথাতেই আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। অনেক সময় মেয়েরা আজও পিরিয়ড, হরমোনজনিত সমস্যা ইত্যাদি ব্যাপারে খোলাখুলি আলোচনা করতে লজ্জা পায়, কিন্তু এটা তো স্বাভাবিক। মাথা ব্যথা, জ্বর ইত্যাদির যেমন চিকিৎসার দরকার, প্রয়োজনে এসবেরও চিকিৎসার দরকার। তাই লজ্জার নয়, নিজের শরীরকে বুঝে চলাটা লজ্জার নয়, সচেতনতার পরিচয়। বেশি তেল মশলাদার খাবার খাবে না, প্রতিদিন সাত আট গ্লাস জল খাবে। প্রত্যেক দিন একটা ফল খাও কি? প্রত্যেক দিন একটা ফল খাবে। বলবে এসবগুলো তো ছোট ছোট ব্যাপার, কিন্তু এই ছোট ছোট ব্যাপারগুলোই একদিন বড় রোগের হাত থেকে বাঁচাবে।
প্রত্যেক দিন তিরিশ মিনিট হাঁটো, তিরিশ মিনিট ব্যায়াম করো, সাত আট ঘন্টা ঘুমো, দেখবে নিজেকে কতখানি ঝরঝরে তরতাজা লাগবে। অনেক মেয়ে হাসি মুখে চলে, কিন্তু তারা ভেতরে অনেক চাপে ভোগে, অনেক একাকিত্বে ভোগে। মেয়েরা ভেতরে ভেতরে কাঁদে, কিন্তু প্রকাশ করে না। আর আমরা তো জানি, মন ভালো না থাকলে বা মানসিক চাপ শরীরকে দুর্বল করে তোলে। তাই মনের যত্ন নাও, মনের সাথে কথা বলো, মনকে ভালো রাখার চেষ্টা করো, নিজের পছন্দের গান শোনো, নিজের পছন্দের বই পড়ো, পছন্দের লোকের সাথে কথা বলো, হাসো, কাঁদো, নিজেকে প্রকাশ করো, নিজেকে ভালো রাখো। আর মন ভালো থাকলে শরীর অটোমেটিক ভালো থাকবে। আজ থেকেই শরীরের যত্ন নাও। শরীর হলো গাড়ি আর মন হলো স্টিয়ারিং। গাড়ির যত্ন না নিলে গাড়ি ঠিকঠাক চলবে কি করে? তোমাকে গন্তব্যস্থলে পৌঁছে দেবে কি করে? গাড়ির যেমন আমরা একটা ইয়ারলি মেনটেনেন্স রাখি, তেমনি শরীরের জন্য একটা ইয়ারলি চেক আপ রাখবে। এটা বিলাসিতা নয়, এটা খুব দরকার, খুব জরুরি। তোমার ভালো থাকাটা খুব জরুরি। তাই প্রত্যেক দিন তিরিশ মিনিট হাঁটো, তিরিশ মিনিট ব্যায়াম করো। তুমি সুস্থ থাকলে তোমার পরিবার সুস্থ থাকবে, নারী সুস্থ থাকলে পুরো সমাজ সুস্থ থাকবে। তাই তোমার সুস্থ থাকাটা একান্ত দরকার। নারী হাসলে পৃথিবী আলোকিত হয়। তোমার যত্ন তোমার অধিকার। নারীর সুস্থতা নারীর পাওয়ার। তোমার স্বাস্থ্য তোমার শক্তি। তাই নিজের যত্ন নিতে কখনো ভুলো না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর নিজের যত্ন নাও। আজ আসি, নমস্কার।